অধ ভুলে যে না কখনো যেখানে থাক যেভাবে ভাবি যেখানে থাকো যেভাবে থাকো মনে রেখ আছি তখন বন্ধু ভুলে যে না কখন একই সাথে চলেছি একই পথে চলেছি কিশোর গেছি গা মিল মিশেছি হ্যাঁ বনও হ্যাঁ দেশ চলেছি হ্যাঁ কি চলেছি হ্যাঁ কিশোর গেছি গা যেখানে থাকো যেভাবে থাকো যেখানে থাকো যেভাবে থাকো রেখো চলেছি হ্যাঁ কি চলেছি একই কিশোর গেছি গা থেকেছি মিশেছি হ্যাঁ নি জন হ্যাঁ কি সাথে চলেছি একই পথে চলেছি একই সুরে গেছি গা মিলে মিশে থেকেছি এমনি যেন এক দেহ আজ কত দূরে কেবা শহরে

শুভ দে জীবিকার না আজকে কোথা মনে পড়ে যখন কাত হয়ে যায় কাত্রে উঠি গো ব্যথা যে বিকার তাজি যে জানি না আজকে সুফা মনে পর যখন কাত হয়ে যায় কথা ভ

দিমাঠে আটা চলেতে কাতো একি সাথে মিছিলে শাম্রা মেরা আজ পাতে বাধা শোয়েছি শাতো শাতো সিপি গুল আডানে জাই নিত

যেখানে যে যেভাবে থাকো যেখানে থাক যেভাবে ভাবি থাকো মনে রেখো আমিও আছি গি তখন কখনো